মানুষের শেখার কিন্তু বয়স নাই, যে কোনো সময়ই মানুষ শিখতে পারে, আর সময়েও শিখিয়ে দেয় অনেক কিছু। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? প্রিয় আপু ভাইয়ারা, নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে শুধু নতুন মানে সকালবেলা থেকেই শুরু করছি, নতুন করে খুদের ভাত রান্না করলাম সকালে নাস্তার জন্য। আমরা কি করি, অনেক সময় আছে যে কোনো কিছু ভেবে না পেয়ে অনেক সহজ কিছু সহজ রেসিপিগুলা তৈরি করে নিই। এই যে খুদের ভাতটা, এটা আমার কোনো প্রিপারেশন ছিল না, তারপরেও ছেলে উঠে বলল যে একটু খুদের ভাত রান্না করো। সেই দিকে আমি কিসের ভর্তা বানাবো সেটাও কোনো প্রিপারেশন ছিল না, তারপরেও আমি উঠে নিয়ে সব গুছিয়ে নিয়ে খুদের ভাত মানে যাকে বলে বোয়া ভাত, সেটা বসিয়ে দিলাম। এই তো এইভাবে কষিয়ে নিয়ে বসিয়ে দিছি। আর আমার এই ভিডিওটা এখন পর্যন্ত যে যে আপু ভাইয়ারা দেখা শুরু করছো, একটা লাইক দাও নাই, প্লিজ একটা লাইক দিয়ে শুরু করো। আর শেষ পর্যন্ত দেখো, শেষের টুইস্ট আছে, দেখলেই বুঝতে পারবা। নতুন নতুন একটা রেসিপি ট্রাই করছি, আমি বুঝতে পারি নাই যে এত মজা লাগবে। এই তো দেখে নাও, খুদের ভাতটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এইভাবে আমি রান্না করে নিলাম। আর আমরা যে সংসারের কাজগুলা করি অনেক মনোযোগ দিয়ে করি, যেটা আমাদের ভালো হবে সংসারের জন্যে সেই কাজটাই করি। আর সেই কাজটা যদি উন্নতির দিকে নিয়ে যায় সেটা তো আরও ভাগ্যর ব্যাপার। সেই কাজটাই আমাদের ধারা হবে আর কি, গৃহিণীদেরই করতে হবে। আমরা যে কাজটাই করব সেইটা হবে আমাদের ভবিষ্যতের সামনের দিনগুলা সুন্দর করার জন্যে। সেখানে হাজব্যান্ডের জন্য সহযোগিতাও দরকার হয়, একা হাতে তো কিছু করা যায় না। অনেক সময় আছে যে হাজব্যান্ডের মানে কোনো স্ত্রীদের মূল্যই দেয় না, তারা কিছু করতে পারবে, তাদের ধারা কিছু হবে, এরকম ধারণা অনেকেরই আছে। অনেক পুরুষ মানুষ বোঝে যে না, এর স্ত্রী মানে মেয়েদের বুদ্ধিটাও অনেক কাজে লাগে, অনেক সময় তাদের উন্নতির রাস্তাটা দেখিয়ে দেয়। সেইভাবে অনেক ভাইদের, অনেক বোনদের উদ্দেশ্যে বলতেছি যে অনেক বিজনেস আছে, আমরা কিন্তু করতে পারি ঘরে বসে। এই তো নানান ধরনের খিচুড়ি রান্না, মানে নানান ধরনের পাকুড়া ভাজা, মানে পেঁয়াজু, তারপরে পুরি, তারপরে অনেক কিছু আছে, আলুর মোগলাই, মানে ডিমের মোগলাই, আলুর মোগলাই, তো নানান ধরনের নাস্তা আমরা রেসিপিগুলা যেগুলো আর কি বাসায় বানিয়ে থাকি সেই ধরনের রেসিপিগুলা। এখন যে মানুষ যে কেক পুডিং বানায় ওইগুলার বিজনেসটা তো আরও চলে। এখন তো প্রত্যেকটা লোকেশনে মানে কোনো মানে সিজন ছাড়াই, কোনো প্রিপারেশন ছাড়াই মানুষ কেক অর্ডার দেয়, কেক আনে খায়, এরকম আর কি। আমরাও কিছু একটা করে নিতে পারি বাসায় বসে।
যেটা হবে আর কি আমাদের সংসারের জন্যে ভালো, সেই কাজটাই আমাদের করতে হবে। আর এইভাবেই সারাটা দিনই আমি কাজের মধ্যেই ছিলাম। সকালে এইভাবে রান্না করলাম, রান্না করে উঠে খাওয়া দাওয়ার শেষ করতে না করতে দুপুরের রান্নায় চলে আসছিলাম। দুপুরে কি রান্না করলাম সেটা তো আর শেয়ার করি নাই, এই তো এতটুকুই ছিল আজকের আমার ভিডিওটা। এখন এই যে কিছু পুঁইশাক পাতা তুলে নিয়ে আসছি, পুঁইশাক পাতার ভর্তাটা বানাবো। আবার নিচে যে পুঁইশাকের মাচাটা আছে সেইখান থেকেও আমি আরও 2 মুঠ তুলে নিয়ে আইছি। ছাদে তেমন একটা কিছুই হয় নাই, কিছুই করতে পারি নাই ছাদে। অবশেষে নিচে যে মাচার মধ্যে অনেক সুন্দর পুঁইশাক হয়েছে, পুঁইশাকের ভর্তাটা বানিয়ে নেব। এখানে আমি কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ রসুন ভাজা ভাজা করে নিলাম প্রথমে, তারপরে পুঁইশাকটা দিয়ে 5 মিনিটের মধ্যে আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। তখন তো আমার ছেলে বসে গেছে উঠে যে কখন হবে, তখন তো তাড়াহুড়ার মধ্যে আমি সব কিছু রেডি করে নিলাম। এই তাড়াহুড়ার মধ্যেও দিয়েও যে এত ভালো হবে, এত মজা হবে ভাবতেও পারি নাই। আমার ছেলে বলল নতুন একটা ভর্তার রেসিপি, ভালোই তো হয়েছে। অনেক ভালো লাগে সবাই যখন প্রশংসা করে কিছু একটা বানাইলে, কিছু একটা করলে, তখন ভালো লাগে আর কি। অনেক ধরনের কাজ আছে আমরা বাসায় বসে করতে পারি, সেই ধরনের কাজগুলোই আমরা বেছে নেব সবাই। আর আমরা যে চিন্তা করি যে আমার সংসারে কাজ করে যে বাচ্চা কাচ্চা সামলিয়েও যে আমরা অনেকটা পরিশ্রম করতে পারি, সেটা আর কি অনেক মেয়েদের দেখলেই বোঝা যায়। যারা ছোট ছোট বাচ্চা রেখে চাকরিজীবী, যারা চাকরি করে তাদের দেখলেও অনেকটা শিক্ষণীয় আমাদের মধ্যে নিতে পারি আমরা এইভাবে। এই যে এই তো আমি পুঁইশাকগুলা তুলে নিয়ে আসছি। এই পুঁইশাক দিয়ে আজকে আমি বড় মাছ দিয়ে রান্না করব দুপুরে। রেসিপিটা হয়তো দেখাইতে পারবো না, তারপরেও দেখাই দিলাম আমার কি সুন্দর হয়েছে সবজিগুলা। পুঁইশাক তরতাজা পুঁইশাক, গাছের পুঁইশাকটা তুলে আনছি, আর অনেক ভালো লাগলো, খাইতেও ভালো লাগছে। এই তো আমি তুলে নিলাম, এই তো এটা আর কি হয়ে গেছে। এখন একটু জড়িয়ে নিয়ে তারপর আমি ব্লেন্ডারে করব, পাটায় বাটবো না। পাটায় বাটলে অনেক সুন্দর, অনেক মজা হয়, আর একটু টাইম লাগে বেশি, তাড়াহুড়া করব এজন্যে আর কি আমি ব্লেন্ডারে করে নিলাম। আমি প্রায় সব ভর্তাই এখন ব্লেন্ডারে করি, তেমন একটা পাটায় যাই না। তা আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে, কারোর এতটুকু ভালো লাগে তাহলে পাশে থেকে যাইও। যদি দেখতে দেখতে আরও বেশি ভালো লেগে যায় তাহলে কমেন্টে জানিয়ে দিও। ছোট্ট একটা কমেন্ট করে যাইও, যদি ভিডিওটা ফুল ওয়াচ করে দাও তাহলে ছোট্ট একটা কমেন্ট করে যাইও, আমিও তোমার পরিবারে চলে যাব ওই কমেন্ট ধরে।
এই তো ভর্তাটা আমার রেডি। এখন এই তো ব্লেন্ড করে নিছি, এত সুন্দর হয়েছে। না বাটা দিলে একটু পিছলা পিছলা হইতো হয়তো, ব্লেন্ডারে ঘুরানি দিয়ে তারপরে ঝটপট করে নিলাম। এই তো ছেলে বলল যে প্লেটে দাও, আমি আসতেছি। এখন আমি প্লেটে দিয়ে দিলাম। আর ছেলেকে বলছি যে ভর্তা যতটুকু লাগবে নিয়ে খাও। আমরা মা, মেয়ে, ছেলে এই তিনজনই। ছেলের বাবা আর কি সকালে নাস্তা করে না, তার জন্য রুটি করতে হয়, ওইটা আর কি শেয়ার করলাম না আজকে, শুধু এইটুকুই শেয়ার করলাম। আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটা। আবারও কোনো নতুন ভিডিওতে কথা হবে। আজকের মতো এই পর্যন্তই। Bye bye, tata.